রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন ফজর সালাতের পরে সকালে যে দোয়াটি বেশি বেশি পড়তেন, আজীবন যে দোয়াটি বেশি বেশি পড়েছেন, সেই দোয়াটি ইবনু মাজাহ 925 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এই দোয়াটি আজীবন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর সালাতের পরে সকালে বেশি বেশি বলতেন। তা আমরা তো বেশি বেশি বলা তো দূরের কথা, দোয়াটা জানি না, মুখস্থই নাই। কিন্তু কেন বলতেন? এটা একটা তাৎপর্যপূর্ণ দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, হে আল্লাহ আমি আপনার কাছে উপকারী ইলম চাচ্ছি, ওয়া রিজকান তাইয়্যিবা, এবং বৈধ রুজি চাচ্ছি, ওয়া আমালান মুতাকাব্বালা, এবং তোমার কাছে গ্রহণযোগ্য হয় এমন আমল করার তৌফিক কামনা করছি। কথাটা, তিনটা কথা কত চমৎকার। যদি এই দোয়া কবুল হয়ে যায়, কোনো কাস্টমার বাজার করতে গিয়ে হালাল পণ্য কিনতে গিয়ে সেখান থেকে কোনো ক্ষতিকর পণ্য সে পাবে না। যে পণ্যটা ক্ষতিকর তার জন্য ওর কাছে যাবেই না। এই দোয়া প্রমাণ করে আল্লাহ তাকে বৈধটা যেটা উপযোগী শরীরের জন্য সেখানেই যাবে, যদি কবুল হয় দোয়াটি, শর্ত। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন পড়তেন? সকাল থেকে নিয়ে আবার ঘুমের জন্য রাত্রে বেডে ফিরে যাওয়ার আগ পর্যন্ত যে কর্মগুলো করবে সেইগুলো যেন আমার করার জন্য উপকারী এলেম যেন আমি পাই, আর আমি যা উপার্জন করব সেটা যেন বৈধ হয়, আর একটা আমি যত আমলই করব আল্লাহ তুমি যেন সেটা কবুল করে নাও। মৌলিক উদ্দেশ্য এই দোয়াটির এটা। তা আমাদের মধ্যে বৈধ উপার্জনের চেতনাই নাই, কোনো চেতনাই নাই, শুধু উপার্জনটা বুঝি। গরু ছাগল যেমন শুধু খাওয়া বুঝে, আমরা তেমন শুধু উপার্জনটা বুঝি, কিন্তু বৈধ না অবৈধ এটা বুঝি না। সহিহ বুখারী 276 পৃষ্ঠার প্রথম খণ্ডের একটা হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাস জামান, সাহাবীরা দেখো মানুষের উপরে একটা যুগ আসবে, একটা সময় আসবে, একটা কাল আসবে, লা ইউবালিল মানুষ পরোয়া করবে না, মা আখাযা মিনহু, সে কি গ্রহণ করছে, এই দুনিয়া থেকে কি গ্রহণ করছে, আমিনাল হালাল আম মিনাল হারাম, ও হালালটা গ্রহণ করছে না হারামটা গ্রহণ করছে, ও পরোয়াই করবে না, শুধু খেতে থাকবে, শুধু খেতে থাকবে, ও বাছ বিচার কিছুই করবে না, শুধু উপার্জনই করবে, কিন্তু বৈধ না অবৈধ সেটা ও কখনো কল্পনাই করবে না, ভাববেই না। অথচ হালাল উপার্জন যে কত গুরুত্বপূর্ণ জিনিস আল্লাহর কাছে, যদিও কম হয়, কত গুরুত্বপূর্ণ জিনিস বান্দা তা বুঝে না।